শুক্রবার স্পেশাল একটা দিন, বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, বাচ্চার বাবাও বাসায় থাকে। তো এই দিনে আমি ভালো কিছু রান্নারই ট্রাই করি সব সময়। তো আজকেও কিন্তু এর ব্যতিক্রম নয়, তাই আজকে তেহারি রান্না করে ফেললাম। আর কিভাবে রান্না করলাম জানতে হলে দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তো আজকে আমি সাদা করে তেহারি রান্না করব, এর জন্য মাংস নিয়ে নিয়েছি। মাংসটা আমি একটু ছোট করে কেটে নিয়েছি, কারণ তেহারির মাংসটা একটু ছোটই হয়। আর এর ভিতরে আমি কিন্তু আজকে কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করব, কোনো রকম ঝালমরিচ শুকনা মরিচের গুঁড়া দিব না। আর ময় মশলা সব কিছু দিয়ে আমি কাজু বাদাম, কাঠবাদাম বাটা, গোলমরিচের গুঁড়া, জায়ফল জয়ত্রীর গুঁড়া, তো সব কিছু মিলে মোটামুটি দারচিনি এলাচের গুঁড়ো, তো সব কিছু দিয়ে আমি আর একটু লেবু রস দিলাম। আমার কাছে আজকে বাসায় টক দইটা ছিল না, এর জন্য সব কিছু দিয়ে 1 ঘন্টা মেখে রেখে দিব। আর 1 ঘন্টা পর এখন আমি একটা চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ভিতরে পরিমাণ মতো তেল আর একটু ঘি দিয়ে নিয়েছিলাম। আর দিয়ে পেঁয়াজটা আমি বেশি লাল করে নিয়ে, দেখো আমি কিন্তু আজকে সাদা করে রান্না করব। আর পেঁয়াজটা যদি আমি বেরেস্তা করে নিতাম তাহলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যেত। তো এর জন্য আমি দেখো মাংসটা ভালো করে কষিয়ে নিলাম। আর আমি কিছু আলু দিব, আমার ভালো লাগে তেহারিতে আলু, এর জন্য দিলাম। তো তোমরাও চাইলে কিন্তু নাও দিতে পারো। আর আলুটা আমি ভালো করে একটু ঝোল দিয়ে নিলাম, কষিয়ে নিব। আর এরই মাঝে আমি পোলাও যে রান্না করব, তো সেই পোলার চালটা ধুয়ে নিব। আর এই চালটা একটু আগে ধুয়ে নিলে, চালটা ঝরিয়ে রাখলে কিন্তু পোলাওটা সুন্দর ঝরঝরে হয়। তো তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, এটা একটা টিপসও হতে পারে তোমাদের জন্য যারা তোমরা নতুন। তো আমি কিন্তু এভাবে করি, আধা ঘন্টা আগে আমি চালটা ধুয়ে একটা চালনিতে ঝরিয়ে রাখি, তাহলে কিন্তু পোলাওটা একদম ঝরঝরে হয়। আর দেখো মাংসটা কিন্তু মোটামুটি রান্না হয়ে গিয়েছে। তেলটা যখন একদম উপরে ভেসে উঠেছে তখনই কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব। আর এখন আরেকটা হাঁড়িতে আমি পোলাওটা বসাবো। আর দেখো একদম মাখা মাখা হয়ে গিয়েছে। আর একটা হাঁড়িতে আমি তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, আর ঘি দিয়ে দিলাম। আর চালের ভিতরে আমি গোটা মশলা, কাঁচামরিচ গোটা করে দিয়েছি। আর এর ভিতরে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আর আদা রসুন বাটা দিয়ে পরিমাণ মতো লবণও দিয়ে দিব। আর দিয়ে এই চালটাকে কিন্তু সুন্দর মতো ভেজে নিতে হবে। আর এই চালটা যত সুন্দর করে ভাজবো তত সুন্দর কিন্তু পোলাওটা হবে। তো এটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো চালটা যখন একদম ছেড়ে ছেড়ে যাবে, মনে করবে যে ভাজা হয়ে গিয়েছে, তো তখন আমি যে কাপের ভিতরে আমি চালটা মেপে নিয়েছি, তো সেই কাপেরই ডাবল পানি দিয়ে দিব। তো ডাবলেরই একটু কম দিলাম। আর দিয়ে আমি দেখো চালটা যখন একদম শুকিয়ে গিয়েছে তখন আমি মাংসটা ঢেলে দিলাম। আর মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর ভিতরে আমি কেওড়া জল দিয়ে দিব। আর কেওড়া জলটা দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা, ঘ্রাণটা অনেক সুন্দর হয়। পুরো বাড়ি আমার এই সময় কিন্তু একদম তেহারির ঘ্রাণে ভরে গিয়েছিল। তো তোমরা এই ফিলটা পাবে যখন রান্না করবে তখন। তো দেখো আমি ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। আর এখন কেওড়া জলটা দিয়ে দিব পরিমাণ মতো, বেশিও দেওয়া যাবে না আবার কমও দেওয়া যাবে না। তো পরিমাণ মতো আমি দিয়ে নিলাম। আর এখন আমি বিরিয়ানি যখন নামিয়ে ফেলবো এর 10 মিনিট আগে আর একটু ঘি দিয়ে দিলাম। আর আমি কিন্তু এই টাইমটাতেই দিই, তাহলে আমার কাছে মনে হয় যে বিরিয়ানির ঘ্রাণটা আরও সুন্দর লাগে। তো তোমরাও ট্রাই করবে, নামানোর 10 মিনিট আগে দিয়ে দমে 10 মিনিট রেখে দিবে, তারপরেই দেখবে যে বিরিয়ানির ঘ্রাণটা কত সুন্দর লাগে, ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। তো দেখো আমার বিরিয়ানি কিন্তু, তো আমি বারবার বিরিয়ানি বলছি, আসলে আজকে কিন্তু আমি তেহারি রান্না করেছি একদম সাদা। তো একটু পরে দেখতে পারবে। এখন রোদের কারণে আমার রান্নাঘরে একদম পুরো রোদটাই আসে, এর জন্য কালারটা কিন্তু চেঞ্জ লাগছে। আর তেহারির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো তোমরা চাইলে কিন্তু অল্প মশলা এভাবে রান্না করতে পারো, ট্রাস্ট মি, নিরাশ হবে না, খুব মজা হয়েছে তেহারিটা।
আর এমনি নর্মাল দিনে বাচ্চাদের কিন্তু খাবারের জন্য টেবিলে বারবার ডাকতে হয়, কিন্তু এই বিরিয়ানি বা তেহারি বা পোলাও যেটাই বলো না কেন, যেদিন স্পেশাল কিছু রান্না করি আমার বাচ্চা দুইটা কিন্তু আগেই টেবিলে বসে যায় খেতে। আর আলহামদুলিল্লাহ আমার তেহারিটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর তোমাদের ভাইয়া তো বলছিল এটা নাকি হাজির তেহারির মতোই হয়েছে। আর হাজির বিরিয়ানিটা যে কালারটা হয় সেই কালারটাই হয়েছে। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছে, নিজে রান্না করেছি বলে নয়, বাসার সবাই কিন্তু প্রশংসা করেছে। তো তোমরাও চাইলে কিন্তু এভাবে রান্না করে ফেলতে পারো, প্রিয়জনকে কিন্তু এভাবে খাওয়াতেই পারো।
আজ তবে এ পর্যন্তই। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউব যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর প্রচণ্ড গরম কিন্তু পড়েছে, এই গরমে কিন্তু বেশি বেশি পানি পান করবে। আল্লাহ হাফিজ।